গরম গরম খিচুড়ির সাথে যদি একটু ঘি হয় তাহলে তো কথাই নাই। আজকে রান্না করব পাঙ্গাস মাছের খিচুড়ি। অনেকেই নাক ছিটকাবে, এই মাছে রান্না করলেই খাওয়া যায় না, আবার খিচুড়ি। বোনরে, রান্না করা জানলে সব কিছুই খাওয়া যায়, যেমন ঘাসের পাতাও খাওয়া যায়। আর এটা তো মাছ, আমাদের মধ্যবিত্তদের অনেক প্রিয় মাছ। আসেন আপনাদের খিচুড়ি রান্না করতে যা লাগবে, আমরা সাধারণ যেভাবে খিচুড়ি রান্না করে যা মল মশলা দিই তাই লাগবে। মাল মশলাটা কষায় নেওয়ার পরে আমি মাছগুলো দেব। মাছগুলো সুন্দর করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি এক কাপ চাল এক কাপ ডাল নিয়েছিলাম, ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলো এখন মাছের ভিতর দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। নেওয়ার পরে সমপরিমাণের পানি দিয়ে দেবো, যা আমার খিচুড়িতে মানে পরিমাণ মতন লাগে। আমি পানিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ডালটা চালটা সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। আমার মাছগুলোও অনেক নরম হয়ে গেছে। এই পর্যায়ে কি করবেন, মাছগুলো আস্তে আস্তে মানে আপনারা মানে কাটাগুলো আলাদা করে নিতে চাইবেন যদি বাচ্চা কাচ্চা থাকে। আমি আস্তে আস্তে মাছগুলো নাড়াচাড়া করতেছি যেন কাটাগুলো আলাদা হয়ে যায় সেই পরিমাণের। এই যে আমার খিচুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এই পর্যায়ে আমি কাটাগুলো